বুগেনভেলিয়া ছাদ বাগান, যে ছাদের সুন্দর করে একদম ছিমছাম করে করা হয়েছে। আর একটা দুটো নয়, এটা এই বাড়িটা তিনতলা বাড়ি। আমরা এখন ক্যামেরা রেখেছি মিডিল অংশে, মাঝখানের অংশে। আর একটা সুন্দর শেড করা আছে, এই দিকেও কিন্তু বোগেনভেলিয়া। আবার যদি আমরা ছাদের উপরে অংশ দেখি, সেখানেও কিন্তু বোগেনভেলিয়া। প্রথমে একটু আমরা গাছ পরিচর্যা সম্পর্কে জানার আগে এখানে গ্রিলের র্যাকের ব্যাপারটা দেখি। দেখুন, স্ট্রেট করে করা হয়েছে দুদিকে, খুব সুন্দর করে, এত সুন্দর সিস্টেম করা হয়েছে, ঝড়ে গাছ পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর ফুলের রংটা তো দেখছেন, শেড তৈরি করে তিনতলা বাড়ি শুধু বোগেনভেলিয়া করছেন। গাছ কি বিক্রি করেন?
হ্যাঁ, বিক্রি করি।
বিক্রি করেন। এটা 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 আমরা কোন জায়গায় এখন আছে?
বৃন্দাবনপুর, বাণীবন অঞ্চলের বৃন্দাবনপুর গ্রাম।
আচ্ছা, যোগাযোগ করবে কি করে? আপনার ফোন নম্বর আছে?
9830515875।
আচ্ছা, তাহলে সব ধরনের বোগেনভেলিয়া দিতে পারেন?
সব ধরনের বোগেনভিলিয়া পাবেন।
বোগেনভেলিয়া ছাড়া অন্য গাছ
অন্য গাছ পাবেন, সব যা গাছ খুঁজবেন, ক্যাকটাস, বনসাই থেকে আরম্ভ করে টোটাল সব কিছু পাবেন।
সব পেয়ে যাবে, সব পাওয়া যাবে।
হ্যাঁ, আমার নার্সারি একটা আছে, মন্ডল নার্সারি।
আচ্ছা, এখানে ভেরিগেটেড লাল আছে এবং এখানে অরেঞ্জ আছে। দুটো অরেঞ্জ দু রকম, তাই তো?
একদম
দুটো গাছের দামও ডিফারেন্ট, তাই তো?
ডিফারেন্ট দাম। হ্যাঁ,
বুগেনভেলিয়ার কত ভ্যারাইটি আপনার কাছে আছে বলে মনে হয়?
42টা ভ্যারাইটি আছে আমার কাছে। ভ্যারাইটি।
42টা ভ্যারাইটি। আচ্ছা, এ গাছ পরিচর্যা অ্যাকচুয়ালি কি আছে, মানে কি খাবার দিতে হয় বা কি মাটি তৈরি করতে হয়?
খাবার মাটি একটু হার্ড মাটি করলে ভালো হয়, একটু ঘেস দিতে হয়, ঘেস সিন্ডার যেটাকে বলি, এক ভাগ cinder, bone dust, horn dust, আর দোআঁশ মাটি, একটু বালি, একটু বালি, এই কাঁকুড়ে মাটি টাইপের করতে পারলে খুব ভালো হয়।
হুম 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 হুম। আচ্ছা, দিলে মানে ড্রেনেজটা থাকবে না।
হ্যাঁ, ড্রেনেজটা যেন সহজে বেরিয়ে যায়, এরম ব্যাপার।
হুম, আরো অন্য কিছু সেরকম ব্যাপার নেই।
না, অন্য কোনো বিশেষ কিছু নেই। আর খাবার ওই মানে খোল পচা মাঝে মাঝে 10-26-26 সঙ্গে 10-26-26
খাবার খোল পচা আর 10-26, 10-26-26 দিলে
দিলে দিলে গাছটাতে ফুল ভালো হবে, গাছটার গ্রোথও ভালো হবে। নাইট্রোজেন, ফসফেট, পটাশ তিনটেই থাকবে না ওতে।
ফুলটা ভালো হবে। দাদা যেহেতু বললো যে দাদা নার্সারি আছে, তো আমরাও আর না থেকে পারলাম না, দাদা নার্সারিতে অলরেডি চলে এসেছি। আর এসে দেখতে পাচ্ছি যেটা টবে ফিটিং করা আছে সুন্দর করে, শুধুমাত্র লঙ্কা বললে ভুল হবে, ওখানে কিন্তু মূলো। আমরা আরো দেখাচ্ছি এখানে, এটা কি লঙ্কা আছে?
Sweet banana,
Sweet banana. আর এগুলো তেজস্বিনী।
তেজস্বিনী লঙ্কা।
হ্যাঁ, তেজস্বিনীর নাম আছে না খুব।
তেজস্বিনী, সত্যি তাই। এখানে টবে বেগুন চাষ করেছেন, এই টব ধরেই কি বিক্রি করেন?
হ্যাঁ, টব ধরেই বিক্রি হয়ে যায়।
টব ধরেই বিক্রি হয়ে যায়।
হ্যাঁ
আপনাদের ঠিকানা সবাইকে জানাবো, কারণ হাওড়ায় যারা আছেন তারা অনেকেই বলেছেন যে হাওড়ার কোনো যদি নার্সারি, আর আজ এটা আমরা উলুবেড়িয়া আছে নাকি?
হ্যাঁ, উলুবেড়িয়া, উলুবেড়িয়া উত্তর।
এটা উলুবেড়িয়ার, উলুবেড়িয়া উত্তর। টমেটো, এই টমেটো গাছ কি এমনি শোয়ে দেখানোর জন্য নাকি
শোয়ের দেখানোর জন্য কারো পছন্দ হলে সে নিয়ে যাবে, কোনো অসুবিধা নেই, কিছু নেই।
সে নিয়ে যাবে? মানে টব ধরে লাউ, টমেটো, বেগুন, ফুলকপি সব বিক্রি, সব বিক্রি।
হ্যাঁ, টব ধরে নিয়ে যাবে। সব সব বেগুন সব সব বিক্রি।
এখানে দারুণ স্কোয়াশ আছে, দাঁড়ান, আরে বাস দারুণ হয়েছে, ফল সহ, তাই তো?
কোয়াশ আছে, কোয়াশ ফলস, ইয়েলো ইয়েলো কোয়াশ আছে।
এই তো ইয়েলো দেখতে পাচ্ছি, চলে আসুন এদিকে আসুন, আপনি চলে আসুন।
হুম হুম ক্যাবেজ, অর্নামেন্টাল ক্যাবেজ,
অর্নামেন্টাল দুটো কালার,
দুটো কালার, দুটো কালারই হয় আপাতত এখন।
এখানে মোটামুটি সব রেডি গাছ পাবেন। ওটা আছে আপনার মালভা
মালবা, লেটুস।
লেটুস, হ্যাঁ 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 লেটুস। আপনার নাম্বারটা বলবেন, phone number.
9830515875,
9830
515875।
515875।
হুম,
আমরা নার্সারির বাকি অংশটা তাহলে একটু ঘুরি যে আর কি কি গাছ পাওয়া যায়। শীতের অলরেডি সমস্ত গাছ। ওই লঙ্কাগুলো আবার ছোট টবেও করা আছে, সব সব ধরনের।
হ্যাঁ, চোলেও করা আছে, সব ধরনের লঙ্কা করা আছে।
ওই জন্য বলেছিলেন যে সব কিছু দিতে পারবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু দিতে পারবো।
এখানে ফল গাছের মধ্যে কি আছে? সবেদা গাছ।
সবেদা গাছ আছে, পেয়ারা আছে, কাঁঠাল আছে, আমও আছে, আম ওদিকে আছে।
আর আম, আম কোন দিকে? আম ওদিকে আছে। এগুলো কি পাতাবাহার?
হুম, পাতাবাহার আছে, ফাইকাস, ফাইকাস নুডা, নুডা বলে, নুডা।
ফাইকাস নুডা।
হুম,
লঙ্কাটা কি বেশি করেছেন? চারিদিকে লঙ্কা।
লঙ্কা, লঙ্কা চলে, ভালো চলে।
হ্যাঁ,
হ্যাঁ,
এইগুলো লঙ্কা তো।
হুম হুম,
এ তো লাউ গাছে দেখছি লাউ ধরে আছে।
টাইম হয়ে গেছে লাউয়ের,
আর ওইখানে বাইবে কি আরো তো জায়গা চাইবে ওর মধ্যে, ভাড়া বা মাচা করে দিতে হবে নাকি?
ওর মধ্যেই রাখবো। হ্যাঁ, ওর মধ্যেই রাখবো। হ্যাঁ, ওই মাচা করে দেবো, মাচা তৈরি হচ্ছে, মাচা লাগিয়ে দেবো, লাগিয়ে দিলেই ওটা হবে।
আচ্ছা, এদের এমনি কি যত্ন কি করেন?
যত্ন যেমন মাটিতে যেমন তৈরি করা হয় কম্পোস্ট সার, তারপরে হচ্ছে শিংকুচি হাড়গুলো যেমন দিয়ে মাটি তৈরি করা হয়, আর প্রতি সপ্তাহে খোল পচা মারা হয়, আর আবদা দেওয়া হয় মাঝে মাঝে সপ্তাহে।
হ্যাঁ হ্যাঁ, ওই সেই আপনার একই ওষুধ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একই ওষুধ, একই সিস্টেমে চলছে, না অন্য কিছু না।
অন্য কিছু নয়। হ্যাঁ, সর্ষের খোল দেন, সেটা প্রত্যেকটা টবেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, সর্ষের খোল দিতেই হয়, সর্ষের খোলের বিকল্প নেই, পরিষ্কার ব্যাপার।
এইগুলো কি গাছ?
স্ট্রবেরি, স্ট্রবেরি এটা ক্ল্যান্থাস, নয়নমণি বলে।
এটা তো স্ট্রবেরি বুঝলাম। ক্লায়েন্থাস বা নয়নমণি।
হুম,
এগুলোর কি দাম রেখেছেন?
100 টাকা করে।
100 টাকা করে।
হুম হুম।
এ তো লোক তৈরি করতেই পারে না ক্লান্থাস গাছ।
না, কঠিন গাছ। আমি ছটার মধ্যে একটা মেরে ফেললাম, আমি একটা মরে গেল।
খুব কঠিন। 6টা পেয়েছিলেন।
ছটার মধ্যে একটা মরে গেল।
আচ্ছা, এটাতে প্রচুর কুঁড়ি দেখতে পাচ্ছি, এগুলো কি কুঁড়ি আসছে?
মাছি গাঁদা, মাছি গাঁদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর। হ্যাঁ, কুড়ি আসছে।
মাছি গাঁদাটা এখন পাওয়া যায়। এটা হলিহক, হলিহক আর কিছুদিনের মধ্যে বড় হবে আস্তে আস্তে।
হলিহক। হ্যাঁ, একদম একদম।
একটু গরম পড়লে এটা ফুল হয়।
গরমের হাওয়া পড়লে এটা খুব সুন্দর হয়। সামনে
এখানে কি সব ধরনের ফুল গাছ আছে?
সব ধরনের ফুল গাছ আছে।
হুম,
সামনে চলুন, ক্যাকটাস আছে, অনেক ক্যাকটাস দেখতে পাবেন।
ক্যাকটাস, চলুন ক্যাকটাস দেখি একটু।
হুম।
আরে বাপরে, দারুণ দারুণ ক্যাকটাস। এগুলো কি বিক্রি করেন না মাদার?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করি বা প্রদর্শনীতেও দিই, যেখানে যেমন চলে।
আচ্ছা আচ্ছা,
হুম
ও আচ্ছা, প্রদর্শনীতেও দেন?
হুম, প্রদর্শনীতে দেয় আমাদের উলুবেড়িয়া।
মানে লাউ কুমড়ো যা করেছেন উলুবেড়িয়ার কোথায়?
হ্যাঁ, উলুবেড়িয়া রবীন্দ্র ভবনের ওখানে পুষ্প মেলা হয় প্রতি বছরই জানুয়ারি মাসে পুষ্প প্রদর্শনী হয়।
আচ্ছা, হাত প্রবলেম,
প্রবলেম মানে মোটর সাইকেল থেকে পড়ে গেছি।
সে তো বলছি, সেটা তো শুনলাম আমরা, তাতে প্রবলেম হবে না?
হ্যাঁ হ্যাঁ, না প্রবলেম কিছু হবে না, সেরে যাবে, সেরে যাবে।
স্বরূপ সেরে যাবে, তাই তো?
হ্যাঁ, 20 দিন হয়ে গেল, আর কয়েকদিনের মধ্যেই হয়ে যায়, সেরে যাবে।
সেরে যাবে।
হুম।
মানে কি অবস্থা দেখুন, হাত ভাঙার পরেও দাদা কিন্তু কোনো অংশে কমেনি। আর ফ্লাওয়ার শোর জন্যও কিন্তু গাছ তৈরি করে। আমরা প্রথমে দেখলাম ছাদ বাগান, তারপরে ছাদ বাগান করতে করতে খবর পেলাম যে নার্সারি। এবার নার্সারি এসে আবার এখান থেকে জানতে পারছি যে ফ্লাওয়ার শো। একটা মানুষের মধ্যে আর মানে কত রকম ট্যালেন্ট লুকিয়ে আছে সেটা ভিডিও করতে করতেই আজকে জানা গেল। এগুলো কিন্তু জানার বাইরে ছিল। নার্সারি খুব সুন্দর। এই নার্সারিতে মানে সবাইকে আসতে হবে না, আপনি বাড়িতেও গাছ পৌঁছে দেন?
হ্যাঁ, গাছ পৌঁছে দিই আমরা।
পৌঁছে দেন?
হুম হুম।
সেটা কি আপনার এলাকার লোক হতে হবে?
এলাকা না, হাওড়া জেলার লোক হতে হবে।
হাওড়া জেলা হলে হবে? আরে হাওড়া জেলা কিন্তু অনেক বড়, ভেবে দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
তাহলে দাদার সঙ্গে যোগাযোগ করবেন, মন্ডল নার্সারি।
হ্যাঁ, মন্ডল নার্সারি।
মন্ডল নার্সারি, যে কোনো গাছের রিকোয়ারমেন্ট থাকলে, যেমন রসুন লতা থেকে শুরু করে কিছুদিন আগে আপনারা দেখেছেন বাসর লতা, আর বাসর লতা থেকে বেগুন, সবকিছুই পাওয়া যায় দাদার কাছে।
হুম। হ্যাঁ।
তাহলে আপনারা যোগাযোগ করুন, মন্ডল নার্সারির ফোন নম্বর দেওয়া আছে স্ক্রিনের উপরে, আপনারা যোগাযোগ করলেই হবে।